সবসময় তো খুবই সাধারণভাবে একই নিয়মে সবাই করলা ভাজি করেন। আজকে নয় আপনাদের সাথে একটু মজাদার ও ভিন্নভাবে করলা ভাজির রেসিপি শেয়ার করি, যেটা হবে খুবই দুর্দান্ত ও চেটেপুটে খাওয়ার মতো। বলতে পারেন করলা ভাজির নতুন একটি রেসিপি, এটি কখনো আর আপনাদের খাওয়া হয়নি। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শেয়ার করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখানে আমি চার থেকে পাঁচটি করলা নিয়েছি, ছুরি দিয়ে মাঝখান দিয়ে কেটে বিচিগুলো ফেলে দিয়েছি। তারপর হচ্ছে ভাজির মতো কেটে নিচ্ছি। অবশ্যই ভাজিটা একটু পাতলা পাতলা করে কাটবেন, যাতে করে ভাজিটা খুব দ্রুতভাবে সেদ্ধ হয়ে যায়। সবগুলো করলা কেটে নিয়েছি। আর আমি যে ছুরি দিয়ে কাটছি, আপনাদের যে ছুরি দিয়ে কাটতে হবে এমনটা না, আপনারা চাইলে বটি দিয়েও কাজটা খুব সহজে করে নিতে পারেন। করলাগুলো কেটে নেওয়া হয়ে গেলে একটি বাটির মধ্যে তুলে নিয়েছি। তারপর বেশ কিছু লবণ দিয়ে দিয়েছি, আর লবণ দিয়ে খুব ভালো মতো মেখে তারপর রেখে দেবো। করলা তেতোর জন্য যারা খেতে পারে না তারা কিন্তু অবশ্যই এই টিপসটা ফলো করবেন। করলা এভাবে লবণ দিয়ে মেখে পানি দিয়ে ধুয়ে নিলে করলা তেতো ভাবটা অনেকটাই দূর হয়ে যায়। যে আপুরা নতুন রাঁধুনি আছেন তারা কিন্তু অবশ্যই এই টিপসটা ফলো করতে পারেন। নতুন রাঁধুনির জন্য এটা কিন্তু বেস্ট হতে পারে। লবণ মেখে কিছুক্ষণ রেখে দেওয়ার পর কয়েকবার পানি চেঞ্জ করে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন একটি পাটার উপরে দিয়ে দিয়েছি এক চা চামচের মতো সরিষা, চার থেকে পাঁচটি কাঁচামরিচ নিয়েছি, হাফ চা চামচের মতো লবণ নিয়েছি আর সামান্য পরিমাণ পানি দিয়ে বেটে নিচ্ছি। খুব ভালোভাবে মিহি করে বেটে নেব। আর এখানে আমি কালো সরিষা নিয়েছি দেখে আপনাদের যে কালো সরিষা নিতে হবে এমনটা কিন্তু নয়, আপনারা চাইলে কিন্তু সাদা সরিষাটাও ব্যবহার করতে পারেন। অনেকেই বলে থাকেন সরিষাটা তেতো লাগে, তো সেজন্য কিন্তু অবশ্যই এই টিপসটা ফলো করবেন। কাঁচামরিচ আর লবণ দিয়ে কিন্তু বেটে নেবেন, তাহলে কিন্তু সরিষা তেতো ভাবটা থাকে না। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে এক টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল ব্যবহার করেছি। তার মধ্যে দিয়ে দিয়েছি করলাগুলো। আর এখন হচ্ছে ভেজে নিচ্ছি প্রায় তিন থেকে চার মিনিট। তিন থেকে চার মিনিট ভেজে নেওয়ার পর এখন পরিমাণ মতো লবণ আর হাফ চা চামচের মতো দিয়েছি হলুদের গুঁড়া। আর এখন হচ্ছে খুব ভালো মতো এটাকে ভেজে নিচ্ছি। ঠিক ততক্ষণ এটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত করলাটা পুরোপুরি সেদ্ধ না হয়ে আসে। এখন কিন্তু করলাটা পুরোপুরি সেদ্ধ হয়ে এসেছে। আর ফ্রাই প্যানের এক কিনারে আমি এটাকে চাপিয়ে রাখলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি আবারও এক টেবিল চামচের মতো রান্নার তেল। আর এখন দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ, হাত দিয়ে কিন্তু এটাকে চিড়ে দিয়ে দিচ্ছি। তারপর একটু ফোড়ন তুলে নেব। এ পর্যায়ে যদি শুকনো মরিচটা ব্যবহার করা হয় তাহলে কিন্তু দারুণ একটি স্মেল আসে। এখন ব্যবহার করছি সামান্য পরিমাণে কালো জিরা। কালো জিরা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী, আর কালো জিরার কিন্তু সুন্দর একটি ঘ্রাণ পাওয়া যায়। এখন বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। এখন পেঁয়াজটাকে ভেজে নেব। আর ভাজতে ভাজতে যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে এ পর্যায়ে ব্যবহার করছি বেটে নেওয়া সরিষা। আর অবশ্যই চুলা রাসটা একটু লোতে রেখে এই কাজটা করে নেবেন। তো সরিষাটা দেওয়ার পরে এখন হচ্ছে একটু ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার পরে তারপর হচ্ছে এখানে সামান্য পরিমাণে পানি ব্যবহার করছি। পানিটা ব্যবহার করছি এজন্য সরিষার কাঁচা ভাবটা যেন দূর হয়ে যায়। অবশ্যই কিন্তু একটু পানি দিয়ে সরিষাটাকে কষিয়ে নেবেন। তো সরিষাটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন হচ্ছে করলার সাথে মিশিয়ে প্রায় দুই থেকে তিন মিনিট আবার একটু ভেজে নেব। করলার এই রেসিপিটি যদি কেউ কখনো ট্রাই করে থাকেন অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন। তো কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর ভেজে নেওয়ার পর এখন কিন্তু গরম গরম একটি বাটিতে সার্ভ করছি। এই করলা ভাজিটা কিন্তু পানি ভাত থেকে শুরু করে গরম ভাতের সাথে কিন্তু জমিয়ে খাওয়া যায়। আমার কাছে তো সরিষা দিয়ে করলা ভাজিটা দারুণ লেগেছে। আমি বলবো একবার হলেও এই সরিষা কলা ভাজিটার স্বাদ নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।